নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব যে সমস্ত দাদাদের বেগুন গাছের বয়স এখন প্রায় 4 মাসের উপরে হয়ে গেছে, পরিস্থিতি হচ্ছে সেই বেগুন গাছগুলি দিনের পর দিন কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে। তার পাশাপাশি বেগুনের ডগা ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না বা শাখা প্রশাখার আর বৃদ্ধি ঠিকমতো হচ্ছে না, যার ফলে ফুল এবং ফলের সংখ্যা অনেকটাই কমে গেছে। তো এর পেছনে মূলত দুইটি কারণ আছে। প্রথমত বলবো, এক, বেগুন গাছে আপনি অনেকবার বেগুন হারভেস্টিং করেছেন বা বেগুন তুলেছেন, তাই অটোমেটিক বেগুন গাছ লাগানোর পর থেকে 4 মাস যখন বয়স হয়ে যায়, গাছগুলি কিন্তু দুর্বল হয়ে যায়। এটা কিন্তু বেগুন গাছের ধর্ম। এটা হচ্ছে একটি বিষয়। আপনি পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সার বা এনপিকে এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস অনুখাদ্য সয়েল অ্যাপ্লিকেশন করেছেন বা গাছে ভিটামিন বা অনুখাদ্য স্প্রে করছেন, তবুও সেই গাছের নতুন করে আর শাখা প্রশাখা বৃদ্ধি হচ্ছে না বা ফুল ও ফল আসছে না। এটা হচ্ছে একটি বিষয়। দ্বিতীয় বিষয় হলো দুই, সেটি হচ্ছে শোষক পোকার আক্রমণ। শোষক পোকার আক্রমণ হলে গাছের পাতার রস শোষণ করতে করতে গাছের যে ক্লোরোফিল সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার ফলে গাছগুলি দুর্বল হয়ে যায়। এক্ষেত্রে দেখবেন সাদামাছি, মাকড় এবং চষি পোকা, এই সমস্ত পোকা বেগুন গাছে সবথেকে বেশি ক্ষতি করে। তবে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব বেগুন গাছকে ঠিক করার জন্য আপনি কোন হরমোন আবার স্প্রে করলে আবার সেই বেগুন গাছগুলিকে রিকভারি করে আবার নতুন করে শাখা প্রশাখা বৃদ্ধি করতে পারবেন এবং সেই বেগুন গাছে প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে পারবেন। তো সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। যারা এই সমস্যায় ভুগছেন যে এত কিছু পরিচর্যা করার পরেও বেগুন গাছে আবার নতুন করে ফুল ও ফল আনতে পারছেন না বা গাছগুলি দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
তো যে সমস্ত দাদাদের বেগুন গাছগুলি দিনের পর দিন দুর্বল হয়ে যাচ্ছে, সেই গাছগুলিকে আবার প্রচুর পরিমাণে শাখা প্রশাখার বৃদ্ধি এবং ফুল ও ফল আনার জন্য নতুন করে সেই গাছগুলিকে আবার রিকভারি করে পুনরায় আপনি শাখা প্রশাখার বৃদ্ধি করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ফুল ও ফল আনতে পারবেন। তার জন্য এখন আমি আপনাদের যেটা স্প্রে করার কথা বলবো, সেটা আপনি সঠিকভাবে স্প্রে করবেন। তবে আরেকটি বিষয় বলে রাখি, এখন আমি আপনাদের যে সমস্ত স্প্রে করার কথা বলবো সেটা শীতকালীন বেগুন গাছে এবং বর্ষাকালীন বেগুন গাছে দুই পর্যায়ে আপনি স্প্রেটা করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তবে 4 মাসের গাছের বয়সের নিচে যদি হয়ে যায়, শীতের বেগুন বলুন আর বর্ষার বেগুন বলুন, তাহলে আপনি বিশাল বড় ভুল করবেন, গাছের পাতাগুলি হলুদ হয়ে যাবে। তাই 4 মাসের নিচে যদি হয়ে যায় তাহলে আপনি কখনো স্প্রে করবেন না। 4 মাসের যখন উপরে হয়ে যাবে, আপনি অনেকবার বেগুন হারভেস্টিং করেছেন, গাছগুলি দুর্বল হয়ে গেছে, একমাত্র সেই গাছে স্প্রে করবেন। নিশ্চয় আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলি বুঝে নিতে পেরেছেন। তো এখন আপনাদের আমি যেটা স্প্রে করার কথা বলবো সেটা করবেন। তো আপনাকে মিক্সচারটা বানিয়ে নিতে হবে। তার জন্য আপনাদের দেখানোর জন্য আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি, দেখুন। এবার এই কাঁচের গ্লাসে আমি মিক্সচারটা তৈরি করব। তো দেখুন, এটা হচ্ছে প্রজীব সুমিতম কোম্পানি। এর মধ্যে কম্পোজিশন হচ্ছে জিব্রারেলিন, একটি হরমোন, বোঝা গেল। এটি 1 গ্রাম মাল আছে। এই 1 গ্রাম মাল আপনার 60 লিটার জল হবে, বোঝা গেল। 60 লিটারের নিচে কখনো করবেন না, না হলে গাছের ক্ষতি হবে। 1 গ্রাম মালে 60 লিটারই জল করতে হবে। তো এবার আপনার যদি 30 লিটার জল লাগে তাহলে আপনাকে ভাগ করে নিতে হবে। তো সেক্ষেত্রে আপনি করবেন কি, আপনাদের বোঝানোর জন্য বলছি। ধরুন এটি বালতি বা মগ হলো, এবার এটা আমি 4 ভাগ করব। তো এখানে আমি প্রথমে 4 মগ বা 4 সিপি আমি জল নিলাম। এটা 4 সিপি হলো 1, 2, 3, 4 সিপি নিলাম। তার মানে এটাই যে 4 সিপি, এক এক সিপি এক এক ট্যাঙ্কিতে আপনার প্রয়োগ করতে হবে, মানে 15 লিটার ট্যাঙ্কিতে। বোঝা গেল? তাহলে কিন্তু 4 15 60, তার মানে 60 লিটার জল হবে। বোঝা গেল? তো এরকম আপনি বালতি বা মগ নিয়েও বাড়িতে করতে পারেন। তো এটা হলো জল। এবার এখানে আপনার একটি, এই যে দেখছেন, এটার সাথে একটি মাল পাওয়া যায়, এটা হচ্ছে জিব্রারেলিক আর এটা হচ্ছে অ্যাসিড। বোঝা গেল? তো এবার এটার মধ্যে এটা পাবেন, কোম্পানি থেকে এটা পাবেন, এটা পাবেন। তো আপনাকে করতে হবে, এটা ধরুন আছে, এবার আমি প্যাকেটটা নষ্ট করছি না, কারণ এটা নষ্ট করলে আমার টাকাটাই বেকার হবে। তো এটা এর মধ্যে প্রথমে ঢালবেন, ঢালার পরে এইভাবে দিয়ে দিলেন গোটা প্যাকেটটাকে, হ্যাঁ, ভিতরে ম্যাটেরিয়ালসটা দিবেন। দেওয়ার পরে প্রথমে এইভাবে মিক্সচার তৈরি করবেন, এইভাবে মিক্সচারটা বানিয়ে নিলেন। বানিয়ে নেওয়ার পরে এই কৌটোর মধ্যে যে মাল আছে সম্পূর্ণ ঢালবেন, দিয়ে মিক্সচার করবেন। এক্ষেত্রে আপনার 4 সিপি জল তৈরি করলাম, হলো। এবার 4 সিপি জল, আপনার যতটা জল প্রয়োজন হবে, যদি 4 সিপি বা 4 ট্যাঙ্কি জল লাগে তাহলে আপনি এক এক ট্যাঙ্কিতে 1 সিপি করে দিবেন, তাহলে ভাগ হয়ে গেল। এটি একটি বিষয়, এটা একটা ডোজ করলেন। আরেকটি হচ্ছে আপনার, সেটা হলো দেখছেন, এই যে দেখছেন পোষক, কৃষি রসায়ন কোম্পানির পোষক, বোঝা গেল? এটা দিবেন 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন মাত্র 15 ml, বেশি কিন্তু একদম নয়, বোঝা গেল? তো এটা আপনি বালতিতে গুলে নিতে পারেন। এটা আমার সিল মারা আছে, এটা কিন্তু একদম রেড কালার বা অরেঞ্জ কালার, একদম অরেঞ্জ কালারের মতো। এবং হাতে যদি পড়ে তা হাতটা একটু কনকন করবে, একদম শীতের মতো। তো আমি দেখাচ্ছি কালারটা। এটা আপনার ট্যাঙ্কিতে 15 ml দেবেন। দেখুন, এই যে দেখুন, এই দেখুন হলো। আচ্ছা, এটা হলো, এটা দিলেন, এটা কি হলো? পোষক, বোঝা গেল? এই যে দেখুন পোষক, কৃষি রসায়ন কোম্পানি। এটা ট্যাঙ্কিতে 15 ml আর ওটা হচ্ছে 1 সিপি করে দিবেন, বোঝা গেল? এবার এর সাথে আপনি অ্যাড করবেন, সেটা হলো জিঙ্ক EDTA, যেটা চিলেটেড জিঙ্ক পাওয়া যায়, এটা হচ্ছে মাইক্রো কেমিক্যালস ইন্ডিয়া কোম্পানির। তো এটা দিবেন ট্যাঙ্কিতে হচ্ছে 15 গ্রাম, এই জলের মধ্যে দিবেন, দিয়ে আপনি বানিয়ে নেবেন। দিয়ে এইভাবে বানার পর আপনার বেগুন গাছে স্প্রেটা করতে হবে, মাত্র এক ডোজ, এর বেশি করা যাবে না, বোঝা গেল? মাত্র এক ডোজই করবেন।
যতবার আপনি বেগুন গাছ লাগে, মানে বেগুন গাছ লাগানোর পর থেকে আপনি মোট একবারের বেশি করতে পারবেন না। তো এটি স্প্রে করার সময় অবশ্যই মনে রাখবেন, জমিতে যেন আগে জলসেচ থাকে বা মাটিতে যেন রস থাকে। জমিতে আগে জলসেচ দিবেন, তারপর আপনি এটা স্প্রে করবেন। স্প্রে করার 4 থেকে 5 দিনের মধ্যে নিজেই আপনি বুঝতে পারবেন গাছের পাতা বা ডগাগুলি ওপর দিকে কেমন ছুটছে। বোঝা গেল? একদম ওপর দিকে গাছের ডগাগুলি ছুটবে। আপনাকে দেখেও ভালো লাগবে যে গাছ মনে হচ্ছে খেপে গেল। বোঝা গেল? তো এটা করলে দেখবেন প্রচুর পরিমাণে আবার শাখা প্রশাখার বৃদ্ধি পাবে। তো এই মিক্সচারটি একমাত্র 4 মাস গাছের বয়সের উপরে করবেন, 4 মাসের নিচে হলে কখনো করা যাবে না। এটা হচ্ছে সব থেকে বড় বিষয়, না হলে গাছের ক্ষতি হবে। একমাত্র 4 মাসের গাছের বয়স যদি উপরে হয়, শীতকালীন বেগুন বলুন আর বর্ষাকালীন, সেখানেই প্রয়োগ করবেন। তো যারা বেগুন গাছকে ঠিক করতে পারছেন না, অতিরিক্ত রাসায়নিক সার বা ভিটামিন, বিভিন্ন রকম হরমোন প্রয়োগ করার পরেও গাছগুলিকে আবার নতুন করে রিকভারি করে যারা বেগুন ঠিকমতো আর আনতে পারছেন না, গাছগুলি দুর্বল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এই তিনটি একসাথে মিশিয়ে, আবারও বলে দিই আপনাদের, এটা দিবেন পোষক ট্যাঙ্কিতে দিবেন 15 ml, এবং এটা ভাগ গলায় যেটা বললাম যে 60 লিটার জল হবে সেই মাপে দিবেন, আর তার সঙ্গে জিঙ্ক দিবেন আপনি 15 গ্রাম, দিয়ে সবটিকে একসাথে মিশিয়ে আপনার গাছে মাত্র একটি ডোজ স্প্রে করবেন। তাহলে দেখবেন একদম ছক্কা রেজাল্ট, একদম ফাটাফাটি হবে, সে নিয়ে কোনো চিন্তা নাই। এগুলো আমার উপর ছেড়ে দিন, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্র্যাকটিক্যাল করা। বোঝা গেল? আপনারা চালাবেন। আমি ছোট গাছও অ্যাপ্লাই করে দেখেছি গাছের ক্ষতি হয়, কিন্তু 4 মাসের উপরে যদি স্প্রে করেন একদম দুর্দান্ত রেজাল্ট। তো এগুলাই আমি প্র্যাকটিক্যাল ছাড়া কখনো কথা বলি না। তো আজকের বিষয়ের গল্প ছিল এটাই, যারা বেগুনে ফুল ফল আনতে পারছেন না, গাছগুলি একদম কেমন যেন বসে গেছে, সেক্ষেত্রে এই হচ্ছে প্রয়োগ, 1 নম্বর 100% কাজ করবে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সঙ্গে থাকুন এবং বেগুন চাষ সম্পর্কে A to Z information জেনে আগামী দিনে আপনি খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে বেগুন চাষ করুন। নমস্কার।